আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে সবাইকে স্বাগত জানাচ্ছি ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর উপজেলার ঐতিহ্যবাহী শ্রীঘর বাজার থেকে। এই বাজারটি প্রতি শনিবার দিন অনুষ্ঠিত হয়। বিশেষত গরুর হাট হিসাবে এই বাজারটি প্রসিদ্ধ। আমরা যখন ছোট ছিলাম তখন এই হাটের এবং মাঠের প্রসার অনেক দূর বিস্তৃত ছিল। এখন গাছ হয়ে এবং কিছু দোকানপাট করে কিছু ইয়া করে সব কিছু এবং চারিদিকে ঘর বাড়ি হয়ে অনেকটা সংকুচিত হয়েছে। তারপরেও মোটামুটি মাঠের যে পরিধি, সেই পরিধি অনেকটা সুন্দর এবং সাবলীল। আমি এখন চলে এসেছি মাঠের আরেক প্রান্তে। এই দেখেন মাঠের মোটামুটি সব জায়গায় কোথাও না কোথাও গরুর হাট এবং গরু নিয়ে বসেছে। এবং এই হাটটি মূলত এই এলাকার জন্য অনেক প্রসিদ্ধ হাট ছিল, কিন্তু এখন বিভিন্ন জায়গায় হাট বসাতে হাটের গৌরবটা অনেকটা ম্লান হয়েছে। কিন্তু তারপরও প্রতি শনিবার দিন এখানে প্রচুর গরুর সমাগম হয়, প্রচুর ক্রেতা বিক্রেতা এখানে আগমন ঘটে এবং তাদের মুখরে সকাল থেকে পর্যন্ত সন্ধ্যা পর্যন্ত এই ঘাটটি হাটটি মানুষের কোলাহলে মুখর থাকে। এখানে মোটামুটি উৎপাদিত বাদাম এবং অন্যান্য সামগ্রী সব এখানে নিয়ে এসে গেছে। এখানে বিভিন্ন জুতা সেলাইয়ের দোকান, জুতা, ছাতা সব কিছু এখানে পাওয়া হয়। প্লাস্টিকের সামগ্রী বিক্রি হয় এবং প্লাস্টিকের সামগ্রী অনেক কিছু দেখতে পাচ্ছেন এবং প্লাস্টিকের সামগ্রীর সাথে বীজ এবং অন্যান্য জিনিসও এখানে বিক্রি হয়। এবং দূরে হোটেল দেখতে পাচ্ছেন। কি না আছে, কি না পাওয়া যায় এই হাটে, শুধু শ্রীঘর বাজারে। হাটের এই অংশটা মূলত ফল ফুলের, দেখতেছেন ডাব, নারকেল, খেজুর, কাঁচা তেল। এখানে নার্সারি সামগ্রী বিক্রি হচ্ছে, নার্সারি। এবং এপাশে কলা, জুতা, এখানে জুতার হাট। এই অংশটা সাধারণত ফলমূল, কলা এবং অন্য সামগ্রী, তার সাথে এখানে চাউলের হাট বসে এবং চাউল বিক্রি হয়। এবং চাউল দেখতে পাচ্ছেন প্রত্যেকে চাউল ব্যাপারীরা তাদের চাউল নিয়ে এসেছে, কেউ খুদ নিয়ে এসেছে খুদ। এবং সাধারণত এখানের এই অংশটা মূলত এই বাজারে যে ভেড়া এবং ছাগলের হাট বসে এবং ছাগলের অসংখ্য অসংখ্য ভেড়া, আসলে সাধারণত ভেড়া গ্রামে দেখা যায় না, তারপরে এখানে যে ভেড়া দেখতেছেন, তারপরে যে ছাগল এবং এই নৌকাগুলো দেখতেছেন, এই নৌকা দিয়ে এইগুলো সামগ্রী এখানে আনা হয়। এখানে যে ছাগলের সমারোহ এবং এইটাই একটা মানে মেঘনা থেকে এসেছে একটা শাখা নদী, আবার মেঘনা বড়িকান্দির পূর্ব প্রান্ত দিয়ে মেঘনার থেকে শাখা এসেছে এবং বড়িকান্দির অন্য প্রান্ত দিয়ে এটা আবার সলিমগঞ্জের সাথে মেঘনা মিলিত হয়েছে। এখানে সাধারণত পোলঘর, এখানে আবার আরেকটা গরু ছাগলের হাট। এবং এটা মোটা মোটামুটি মূলত যে নার্সারি সামগ্রী, নার্সারির যে ইয়েটা আছে এই নার্সারি দেখতে পাচ্ছেন। আজকাল ছাগল, এই দেখেন ট্রাক থেকে ছাগল নামানো হচ্ছে এবং আজকাল ছাগলরা শৌখিন, হেঁটে বাজারে আসতে চায় না, তাই ট্রাক দিয়ে এদেরকে নিয়ে আসা হয় এবং এই নৌকাগুলোই তাদের মাধ্যমে আনা হয়।